ভাই তুমি তো পাও তো সেই 1000 টাকা, অত নেক্সট কিছু শালা কি একটা স্বামী পালাম জীবনে, যে সে কোনো কাজ কামই করে না। হ্যাঁ, আমাদের অভাবটা জীবনে থেকেই গেল। মিনছি এ দোকানে বাকি, ও দোকানে বাকি, কবে না আমাকে বাকি করে শুয়ে দেয়, দোকানদার এসে আমাকে নিয়ে যায়।
হাগো চাচা, কমে যাইছো?
ওই রুহানদের বাড়ি যাইছি, তা দেখে আসি দিনে ও বাড়ি আছে কিনা। এক সপ্তাহ আগে ওকে হাল খাতা দিছি, তখন হাল খাতা টাকাই দিইনি।
হাগো চাচা, তুমি বাকি দেওয়ার লোক পাইলে না, ওই উহানকে বাকি দিছো, ও জন্মের কিপটি, তুমি জানো না?
রুহান আর রুহানের বউ দোকানে জামা কাপড় কিনতে গেছে শালির, তা ও দোকানে মানি ব্যাগ নিয়ে জানি, আমি ওই কারণে ওকে বাকি দিছি।
চাচা তুমি ওই টাকা পাবা কি সন্দেহ?
ও যে সে লোকের কানায় পড়েনি, আর ওই ইমনের কানায় পড়েছে। ও টাকা দেবে না কদিন, আজ দেবে না কাল দেবে না, ও ঘরে থাকবি না বউ।
তুমি দেখো ও বাড়ি আজকে দেখো গা।
বাড়ি থাকবে যাবে কোথায়, মাটির তলায় থেকে ওকে বের করে নাই আমি।
তাহলে চাচা টাকাটা পাও কি দেখে আসো গা, আর তুমি ওই উহানকার বাকি দিও না, আমি বাজার পানে যাইছি।
আচ্ছা তাহলে যাও তুমি বাজার পানি করে আসো, আর আমি দেখে আসি টাকাটা আদায় করতে পারি কিনা।
ওটা বাবু আসছে, ওটা আসছে,
হ্যাঁ তোর তো হাঁপাইছি কেন? হ্যাঁ আর কি আসছে?
ওটা হাল খাতা টাকা আনতে আসছে।
তা তুই বাকিতে খাবি, তা হালকাটা টাকা দিতে হবে না তোর? এটুকু বোধ নাই? হ্যাঁ
বউ ওই হাল খাতা আসছে, তো আমি কি করবো? আর ও সেই এক সপ্তাহ হয়ে গেছে হাল খাতার কাঠ দিয়েছে।
এই খাসি তো আমি করবো। হ্যাঁ ঘরে নেই 1 টাকা, আর তুই বাকি করবে হ্যাঁ দোকান দোকানে, তা আমি করবো। হ্যাঁ
বউ ও হাল খাতা দিয়েছে এক সপ্তাহ হয়ে গেছে, এখন যদি তোকে হাল খাতা না দিই ও তো আমার হাতে কিছু করবি, তো আমি কি করবো? তোর ওই ঘরে চুরি দুটো আছে, ওই তোর দিয়ে দেবো।
এ তাই মুটু ঝাঁটা দেখেছে, ভুট ঝাঁটা দিতে ভুট ঢেকে দেবো। আর আমার মা বিতে চুরি দুটি দিয়েছে, তাই কি তোর চুরি অত লোভ, আমি কোনো চুরি মুড়ি দিতে পারবো না। খাসি দোকানে দোকানে বাকি করবে আর সব টাকা আমার কাছে যাবে, আমি টাকা কোথাবো? হ্যাঁ আমি যা মরাম।
এ তুই থাক, আমি চলে গেলাম, তুই দেখ গা তুই কি করবি।
হাগো ভাবি বাড়ি আসো?
ভাই দেখতে পাইছো না এরকম বসে আছে?
আমি তো দেখতে পাইছি তুমি বসে আছো, তা মার্কেট করে আনলে মার্কেট খুব ডগে উঠেছো, তা টাকা দিতে হবে। এ বোর্ডটুকু না তোমাদের নেই,
ভাই সে কথা শুনে না, তোমার ভাই মুনিশ খাইতে কি পা কেটে গেছে, তাই তা মুনিশ খাই যাইছে না, তাই তার টাকাও নেই।
তোমাদের দুইজনের ইয়ে আজ কি সুতন দেবো, কাল ওইটা কি দেবো। ভাই তো দোকান বাইরে তো যাই না।
হ্যাঁ ওসব বাদ দাও, বসো।
তোমাদের বাড়ি আমি বসতে আসিনি, আমি টাকা নিতে আইছি, তোমরা টাকা দাও।
ভাই তুমি তো পাও তো সেই 1000 টাকা, অত নেক্সট কিছু?
তোমারও নাটক বাদ দাও, ভাই কোথায় আছে তাই বলো, আমি টাকা নিয়ে আমি বাড়ি যাবো। আর তোমার জন্য আমার দোকান বন্ধ হয়ে গেল এই বাকি দিতে।
তোমার ভাই কোথায় আছে আমি এটা জানি না। তোমার ভাই পেঁয়াজ নিয়ে গেছে, পেঁয়াজ উঠে তোমাকে আমি টাকা দিয়ে দেবো। আর ওই 1000 টাকা না দিলে তোমার দোকান বন্ধ হয়ে যাবে না।
তোমাদের পেঁয়াজ উঠতে উঠতে তোমাদের গম উঠে পারবি, তার মধ্যে টাকা দেওয়ারই হবে না। আর ভাই বাড়ি এলে আজ বললার দোকান মানে আমার দেখা করতে, বুঝেছো? তাহলে আমি বাড়ি মানে গেলাম।
হবে যাও। আসি আমার টাকা নিতে হয়েছে। এই খাসি তুই বের হ।
বউ তুমি তো হেভি নাটক পারো।
এ তুই নাটক কিসে দেখতে হিন্দি জগতে আমাকে নাটকে দেন দেখছো, আমি নাটকে যাইনি, এই বাংলা সিনেমা করছি বাকি।
বউ তা তুমি চোখ মারলি কেন?
চোখ না মারলি ওই খাসি যাই তুই না। ভাগো, এইসব বাকি মাকি বাদ দাও, আমাকে ভালো লাগছে না।
হট, এবার তো বাকি আরো বেশি করবো। তুই যে নাটক পারিস ওই নাটকে তো কেউ টাকা তুলতে পারবে না। তাই ঘর প্রায়।